নমস্কার বন্ধুরা, Banerjee কিচেনে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমরা ভীষণ ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আজ রান্না করব খাসির মাংসের পাতলা ঝোল, ভীষণই টেস্টি এবং হেলদি। তো এই রেসিপিটি তোমরা সবাই বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আশা করি খুব ভালো লাগবে। এই গরমকালে গরম ভাতের সাথে এই রেসিপিটি দুর্দান্ত খেতে হবে। আর খাসির মাংস আশা করি সবারই ভীষণ একটি পছন্দের জিনিস। তো এই রেসিপিটি তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করতে ভুলবে না। আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো, ভিডিওটি আশা করি খুব ভালো লাগবে। তো চলো খাসির মাংস তৈরি করতে কী কী উপকরণ লাগবে সেগুলো দেখে নিই। প্রথমে নিয়েছি আমরা এখানে খাসির মাংস ভালো করে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এরপর এখানে নিয়েছি আমি গোটা 4টে রসুন নিয়েছি, আর কুচি করা পেঁয়াজ নিয়েছি, আর একটি গোটা টমেটো নিয়েছি। এরপর নিয়েছি আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নিয়েছি। এখানে আদা আর রসুন পেস্ট করে নিয়েছি আমরা। এরপর নিয়েছি লবণ, চিনি, নিয়েছি হলুদ গুঁড়ো, আর নিয়েছি ফোড়নের জন্য জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, তেজপাতা। নিয়েছি আমি এখানে ডুমো ডুমো করে কেটে রাখা কয়েকটি আলু নিয়েছি। আলুটা আমরা প্রায় 3 থেকে 4টা নিয়েছি। ব্যাস, এই কয়েকটি উপকরণে তৈরি হয়ে যাবে আজকে আমাদের খাসির মাংসের পাতলা ঝোল। তো প্রথমে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে লবণ দিয়ে আলুগুলোকে আমরা এবার ভেজে নেব। বেশ একটু লাল লাল করেই ভেজে নেব আমরা আলুগুলোকে। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর আমরা এক এক করে সবগুলো আলু তুলে নেব। তুলে নিয়ে এবার আমরা ওই তেলের মধ্যেই দিয়ে দেব ফোড়নগুলো রেখেছিলাম সেই ফোড়নগুলো। আমরা এখানে খুব তেল কম ব্যবহার করেছি। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দেব আমরা ফোড়নেই পেঁয়াজ কুচি আর গোটা টমেটো। এবার খুব ভালো করে ভেজে নিয়ে এরপর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো। এরপর দিয়ে দেবো আমরা 4টে গোটা রসুন নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নেবার পর এবার দিয়ে দেবো আমরা মাটনগুলো। দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ। আমরা আলু ভাজাতে লবণ ব্যবহার করেছিলাম, আর এখন আমি মাংসতে পরিমাণ মতো ব্যবহার করব। আমি মাংস ম্যারিনেট করার সময় আমি কিছুটা লবণ দিয়েছিলাম, সেই জন্য এখন অল্প একটু পরিমাণে লবণ দিলাম। দিয়ে এবার খুব ভালো করে ভেজে নেব। লবণটা তোমরা অবশ্যই পরিমাণ মতো দেবে, বুঝে লবণটা দেবে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
খুব ভালোভাবে কষানোর পর এবার দিয়ে দেবো আমরা হলুদ গুঁড়ো। দিয়ে খুব এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। মাংসটা যতটা কষানো হবে ততটাই টেস্টি হবে খেতে। আমাদের মাংসটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে। এরপর আমরা প্রেশারের মধ্যে আলুগুলো দিয়ে দেব। দিয়ে এরপর আমরা ওই মাংস কষানোগুলো আমরা প্রেশারের মধ্যে দিয়ে দেব। পুরো মাংসটা এক এক করে প্রেশার কুকারে দিয়ে এবার আমরা জল দিয়ে দেবো। জলটা তোমরা অবশ্যই পরিমাণ মতো দেবে, যতটা ঝোল আমরা এখানে খুব পাতলা করেই ঝোল করবো জন্য অনেকটাই জল দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এরপর আমরা প্রেশারে ঢাকনা ঢেকে দেব। খুলে নিলাম, আমাদের রেডি মাংসের পাতলা ঝোল। তো তোমরা এর মধ্যে অবশ্যই গরম মশলা গুঁড়ো, তারপর ঘি ব্যবহার করতে পারো। আমরা এখানে ঘি গরম মশলা কিছুই ব্যবহার করিনি, গরম মশলা ফোড়নেই যা দিয়েছিলাম সেটাই, আমরা কোনো গুঁড়ো ব্যবহার করিনি, ঘিটাও ব্যবহার করিনি, যেহেতু আমরা এখানে হেলদি একটি রেসিপি করছি সেই জন্য খুব অল্প পরিমাণেই তেল ব্যবহার করেছিলাম প্রথমে। তো আমাদের খাসির মাংসের পাতলা ঝোল তৈরি হয়ে গিয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানিও, আর রেসিপিটি করে জানিও কেমন লেগেছে তোমাদের। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এই রেসিপিটি গরম ভাতের সাথে অবশ্যই ট্রাই করবে, আশা করি দারুণ লাগবে। তো চলো, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।